Point to Point Drivers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ ড্রাইভারদের জন্য একটি অরাজনৈতিক ও বেসরকারি সংস্থার উদ্বোধন করা হলো। এই সংস্থার উদ্দেশ্য ড্রাইভারদের নানা ধরনের সাহায্য এবং রাস্তাঘাটে ড্রাইভারদের নানা সমস্যার সমাধান। এই সংস্থার সদস্য সংখ্যা প্রায় পঁচিশশো। সদস্যরা ছড়িয়ে রয়েছে সিকিম, আসাম, মেঘালয়, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার মতো রাজ্যে। এই সংস্থার সাথে আজ আরও যুক্ত হয়েছে বেঙ্গালুরুর দুজন এবং পাঞ্জাবের একজন। ভবিষ্যতে আরও বিভিন্ন রাজ্যের সাথে যুক্ত হওয়ার পরিকল্পনা রয়েছে। এই সংস্থার উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন traffic O C P Lama, medical outpost I C Sajal Roy, Siliguri মহকুমা পরিষদ কর্মধ্যক্ষা পরিবহন দপ্তর শ্রীমতী প্রিয়াঙ্কা বিশ্বাস, মাটিগাড়া এক অঞ্চল প্রধান কৃষ্ণ সরকার, সমাজসেবক ডক্টর সুমন চ্যাটার্জি এবং এনজিও প্রধানরা। এই সংস্থার মূল উদ্দেশ্য, যদি কোনো রাজ্যের ড্রাইভার অন্য কোনো রাজ্যে গিয়ে দুর্ঘটনার শিকার হয়, তখন সেই রাজ্যের এই সংস্থার সাথে যুক্ত ড্রাইভাররা তাকে সেই দুর্ঘটনা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। এছাড়াও এই সংস্থার কিছু সামাজিক কর্মপরিকল্পনাও রয়েছে, যেমন কোনো ড্রাইভার দুর্ঘটনার শিকার হলে যদি সে আহত বা নিহত হয়, তাহলে তার পরিবারদের আর্থিক সহায়তা প্রদান। এছাড়াও প্রত্যেক মাসে দুস্থ মানুষদের জন্য রয়েছে ভান্ডারের ব্যবস্থা এবং রক্তদান শিবিরের আয়োজনও করা হয় এই সংস্থার পক্ষ থেকে। নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.